বন্ধুরা, সকাল সকাল ডান্ডা নিয়ে রান্নাঘরে ঢুকলাম, মনে হচ্ছে অতিথি টতিথি আসবে। সকালবেলা করে সমস্ত কাজ সেরে ঘরে আসলাম। মানে ওই বর্মশাই ইয়েতে গেল, ব্যাংকে গেল, আমি ভাবলাম তাহলে সবজি টবজিগুলো কেটে নিই। ব্যাস কেটে ঘরে নিয়ে আসলাম এই গামলাতে করে। আর ট্যাঙ্কির জলে তো হাত দিতে পারি না, তাই এক বালতি গরম জল মানে কল থেকে নিয়ে এসে এরকমভাবে জল ঢাললাম, ব্যাস সারা ঘর জল পড়ে ভেসে গেল। বিরক্ত আর ধরে না, ভালো লাগে না। তাড়াহুড়োর দিনকে বেশি ব্যস্ত হয়ে যায়। ঘুম থেকে উঠেই সমস্ত কাজ সেরে নিয়েছি খুব তাড়াতাড়ি, যাতে করে তোমার আমি যেতে সুবিধা হয়। কাজে যাব আজকে এক সাড়ে এগারোটায় যাওয়ার কথা, তা তো এগারোটা বাজতে গেল। জানি না কখন যাব, রান্নাবাড়ি কিছুই হয়নি। কাজ একে একে গুছাচ্ছি, ক্যামেরা এর জন্য অন করিনি। ঘুম থেকে উঠে আগেই ঝাঁপ দিয়ে কলে গিয়ে বাসন ধুয়ে দাঁত মুখ মেজে এসে চা করলাম। দাদাকে মনার বাবাকে চা দিলাম, ওরা চা খেয়ে যে যার কাজে গেল। এ গেল ফুল চেম্বার দিতে মনার বাবা, দাদা গেল ফুল কিনতে, শুভজিৎ কম্পিউটার করে আসলো বাড়ি। তারপরে বন্ধুর বাড়ি গেল, কি ফোন কিনেছে দেখতে, তারা ফোন কিনবে, এখন তারাও ফোন কিনতে যাবে, হাবরা যাবে। তার বাবা গেল এটিএমে টাকা তুলতে, টাকা দেবে। পঁচিশ হাজার টাকার ফোন চয়েস করেছে, দেখাচ্ছে যে কার্ডে কিনলে দু হাজার টাকা ছাড়, তাই এখন যাচ্ছে। আমি আমার পাশের বাড়ির ছেলেকে বললাম তুমি দায়িত্ব করে একটু নিয়ে যাও, এতগুলি টাকা দিয়ে পাঠাবার, আমি ভীষণ ব্যস্ত, কোনো মতে একটু রান্না করে দিয়ে চলে যাব। কাজে যাব, কাজ থেকে প্রধানের বাড়ি মিটিং আছে সেখানে না, কাজ থেকে পঞ্চায়েতে যাব, আজকে বেতন কার্ডে সই করাবে পুরনো বছরের বকেয়া বিলের জন্য। তারপরে প্রধানের বাড়ি আসবো আড়াইটে, সেখানে মিটিং, সেখান থেকে এসে যাবো এই লাইন পার, সব মিটিং সেরে কালকের মতো গতকালের মতো ছটার সময় আসবো। যাই হোক, এই এটা একটু শুভ, এটা একটু বাইরে রাখতো, পরে ধুয়ে দিচ্ছি। দেখিস বটি পাতানো আছে, সাবধান, ওখানে বটি পাতিয়ে রেখেছি, কারণ এত শীত, জানলা দিয়ে আসছে কুয়াশা, এত কুয়াশা, এখনো সূর্য মামা ওঠেনি। তা একে একে সব কাজ সেরেছি। চায়ের বাসন এখনো কলে যায়নি ধুতে, দেখো মাছ ফ্রিজ থেকে বার করে জলে ডুবিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। আর এই যে কাঁচা টমেটো দিয়ে একটুখানি চচ্চড়ি মতো করব, আর ফুলকপি আলু দিয়ে মাছ, আর লাউ শাক কেটে রেখেছে, ওয়ার্ড থেকে এনেছিলাম না, সেই লাউ শাক আমি বটির কাছে রেখে এসেছি। একটু রান্না করব, সকালে এখনও কিছু খেতে দেয়নি, তো আমার কাজটা আগে করে নি বন্ধুরা। নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা শুভেচ্ছা দিয়ে প্রণাম দিয়ে আজকে শুরু করলাম আজকের ভিডিও। তো তোমরা এভাবে যেভাবে ভালোবাসা দিচ্ছ, আগের দিনও কমেন্টগুলো শুনে খুব ভালো লেগেছে। কি বাবা চ্যানেলের নাম কি যেন বললাম, নতুন দিদি ভাই কালকে এসেছে না, দেখলাম তিনটে ভিডিওতে কমেন্ট করেছিল, অতটা খেয়াল ছিল না। রীতা লাহিড়ী ব্লগ, ওই দিদি ভাই কমেন্ট করেছে তোমার আজকালকার দিনে তোমাদের তোমার মতো ছেলে খুঁজতে হলে হারিকেন নিয়ে খুঁজতে হবে। ভালো লেগেছে কমেন্টটা শুনে। তোমাদের আশীর্বাদ আর একটু আশীর্বাদ দাও যাতে করে ওরা আরও ভালো হয়, ভালো থাকে। ভগবানের কাছে আমি সারাক্ষণ প্রে করি যেন ওরা আমার মনের বাসনা পূরণ করে, তা তোমাদের ভালোবাসাও যেন থাকে। সত্যি করে ওরা ভালো, যথেষ্ট বোঝে। এই যে ফোন কিনবে, বাবা মামা বড়দের সবার কাছ থেকে পারমিশন নিচ্ছে, টাকা কিভাবে হবে জানে তো, কম টাকা রয়েছে, সব কিছু বুঝে শুনে যে আজকে যাবে ফোন কিনতে। তা ফোন কিনে নিয়ে আসছে, তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকের ভিডিওতে না ওদের ওর বাবার ফোনে তোমাদের ওই ক্রিসমাস ডের যে ভিডিওগুলো ওরা করে এসছে, তারপর ডিস্ট্রিক্টের ইয়েতে খেলার জন্য গেছিলো, চেষ্টা করবো ওইগুলো দেওয়ার জন্য। তো চলো আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে আর একটু পরেই। আমি কাজ করে নিই, কারণ আমাকে তো আবার বেরোতে হবে সেই জন্য। হুম বন্ধুরা, রান্না আবারও তিন ভাগ প্রায় করে ফেলেছি আজকেও। এই গ্যাসে করছি তো, তার জন্য সুবিধা হলো। অলরেডি যে মাছের মশলা কষাচ্ছি, আর এদিকে হচ্ছে শাক হচ্ছে লাউ শাক, শাক এক গাদা, ডাঁটা কম, মাছের মাথা দিয়েছি হচ্ছে। আর এ পাশে দেখো ফুলকপি, মাছ, আলু সব ভেজে রেখেছি, আর এদিকে গরম জলও করে রেখেছি। এখন মশলা কষিয়ে ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে। আর শুভজিতের বাবা টাকা তুলে নিয়ে এসে আবার একটু বাজারের কাজে গেছে, এসে ও গ্যাসে এই উনানে ভাত করে নেবে। আর এ পাশে একটুখানি দেখিয়ে দিই, দেখো টমেটার হচ্ছে টমেটো আমি আর দাদা খাই, ফুল দাদা। কালকের কলা গরম করে দিলাম, আর কালকের নিরামিষ। আর মদন কাল যেহেতু বাড়িতে ছিল না, তার জন্য মদনের ভাগেরটা এই যে মাংস, আর বেশি খায় না তো, পাঁচ পিস মাংস আছে, আর আর হচ্ছে বেগুন ভাজা, এগুলো রেডি করে দিয়ে যাচ্ছি। তো চলো এবার আমি স্নান একটুখানি কোনো মতে কাজ টান করবো, জামা কাপড় পরবো আর চলে যাবো কাজে। বনিটা রেডি অলরেডি। চলো আর কথা নেই, পরে দেখা হবে। এই একটা একটা একুশ, তাই মনে হচ্ছে পাঁচটা বাজে। আর সর্ষের ক্ষেত তো আমার বিরাট ভালো লাগছে, বাবা চোখে জল চলে আসছে শীতের।
গাড়ি চালাচ্ছি কি আমার চোখে কি অবস্থা।
আস্তে আস্তে চলো, হ্যাঁ লেট হয়েছে যখন হোক আসতেই চলো।
পাঁচ থেকে সাত মিনিট।
হুম,
দেখো সামনে কি ধুলো দিয়ে যাচ্ছে, এটা আস্তে চালালে কি হয়
এত ভাঙা রাস্তায় ধুলে হবে না বলো?
না, একটু আস্তে চালালে ধুলোটা হয়।
ওরে সর্ষে গাছগুলো তো আমার মতো বড় হয়ে গেছে, তোমার আর দেখারও মকা নেই সর্ষে গাছ। এই রাস্তাটাই বর্ষার সময় ঠিক করলো, অনেক আধ ঘন্টা আগের থেকে তো সবাই স্লো চালাতে শুরু করে।
বলছি ওই ওই পাথরের জন্য তো ওখান থেকে আস্তে চালাবে, প্লাস হচ্ছে ধুলো হবে না, আর ওই বর্ষার সময় গলে যাবে না। এই পিচগুলো তো গলে গেছে, এগুলো তো আর গলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খুব ব্যস্ত ব্যস্তর সঙ্গে গেলাম পঞ্চায়েত অফিসে, কাজ করলাম, প্রায় এক ঘন্টা সময় লাগলো। এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে নয় কিন্তু বন্ধুরা, স্কুল ছুটি হয়েছে আর এখন যাচ্ছি আমরা মিটিংয়ে, সেখানে অ্যাটেন্ড করতেই হবে টাইমিংয়ের মধ্যে।
আমরা সুস্থভাবে বসবাস করবার জন্য আমরা নারীরা সব কিছুই পারি। আমরা ঘরে গিয়ে যেমন রান্না করতে পারি, চুল বাঁধতে পারি, উঠান ঝাড় দিতে পারি, ঘরের স্বামীদেরকে বোঝাতেও পারি যে এই।
যাই হোক আর তাই হোক বন্ধুরা, ঠিক টাইমের মধ্যে চলে এসেছি মিটিংয়ে, আর সকলে উপস্থিত হয়েছে সুন্দরভাবে। আর দেখো এত সুন্দরভাবে সবাই বসেছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। আর আমাদের এক্স উপপ্রধান আর এখনকার প্রধান সবাই মিলে বসেছি আমরা। আমাদের যে পাঁচালি বই রয়েছে সেই লক্ষ্মীর পাঁচালি আমরা পড়ছি, এত সুন্দর লাগে জানো না। তোমাদের তো শোনাতে পারছি না কেন, কপিরাইটের ভয়, তবু একটুখানি শোনাবো, দেখবে কত ভালো লাগে পাঁচালিটা। যাই হোক, এই পাঁচালি শেষ করে আবার যেতে হবে, এখনও দুটো মিটিং আছে সেখানে, তবে চেষ্টা করব না যাওয়ার জন্য। তবে দেখা যাক, কারণ বাড়িতে অনেক ফুল আছে, বরমশাইয়ের কষ্ট হয়ে যাচ্ছে জানি তো, তারও শরীরটা ভালো নেই। তো চলো তোমরা একটুখানি পাঁচালি শুনেই নাও।
মাসে মাসে যুবশ্রীর অর্থ সহায়তা, কর্মশ্রীও দিচ্ছে কাজের নিশ্চয়তা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ।
জানি না কপিরাইট খাবো কি না, তবু একটু তোমাদের শোনালাম, দেখাই যাক। আর বন্ধুরা তোমাদের বলেছিলাম ক্রিসমাস ডের ভিডিওগুলো দিতে পারবো, তো আজকে সময়ও হলো না, আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে, সেই কারণে তোমাদের ওই ভিডিওটা আরও পেন্ডিং রাখলাম। যদিও ছেলেদের কাছে খুব বকা খাচ্ছি, ওরা কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করে এনেছে, তবে আমি এখনও ওর বাবার ফোনে দেখিনি। চেষ্টা করছি আগামী দিন তোমাদের ওই ভিডিওগুলো দেখার দেওয়ার। ঠিক আছে বন্ধুরা, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর অনেকেই তো কমেন্ট করো, খুব খুশি হই আমি।
হ্যাঁ হ্যাঁ বাড়ি কে আছে?
শব্দটা পর্যন্ত শোনা যাচ্ছে,
ঠাম্মা। হ্যাঁ হ্যাঁ আর কে? এবার খাবে তা বলে কে ডাকছে আমারে?
শুধু এইটুকুনি নড়া দিচ্ছে নাকি সারা পুকুর? বাপরে বাপ।
হুম, গায়ে গা ঠেকে যাচ্ছে মনে হয় মাছের।
আমি জানি না।
হুম, আর এই মাছে গন্ধ হয় তো, আর এখানে খাবার টাবারগুলো দেয় তারও গন্ধ রয়েছে। তো বাড়ির দিকে রওনা দিলাম এবার মিটিং শেষ করে। আরও এক জায়গায় যেতে হতো, কিন্তু হচ্ছে যে গেলাম না, কারণ জানি না রাস্তার মধ্যে আবার ধরে নেয় নাকি। আমি বলে আসলাম যে বাড়ি যাব। মাঠ ঘাটের মধ্যে দিয়ে পার্টনার আমাকে মিটিংয়ে নামিয়ে দিয়ে চলে গেছে। এবার আমার তো এখন যদি ভ্যান ট্যান পাই, এইসব গলির মধ্যে ভ্যান থাকে না, পেলে উঠে পড়লাম, নাহলে আর বাড়িতে ফোন করেছি বড়বাবু যদি নিতে আসে, বারণ করেছি আসিস না, তাও কেন না চলে আসলো, পড়া নেই তো। চারটে পনেরো বাজে ঢুকলাম বাড়ি। এই যে মালা গাঁথা শুরু করে দিয়েছে একজন, আর ওনরা মনে হয় কি করে গেম খেলে নাকি, হয়তো ফোন নিয়ে বসে পড়েছে। হুম, কটা বাজে দেখতেও পাচ্ছি না, ছটা পঁয়ত্রিশ। বাড়ি এসে একটা দুটো মালা গাঁথলাম, একটুখানি ঝিমকি মারলাম, এখন আবার সেই জামা কাপড় আবার রিটার্ন করে পরলাম। এখন রওনা দিচ্ছি হাবরা। কেন সেই ফোন এখনও সারাদিনে কেনা হয়নি, আর ফোনের গতি করতে যাচ্ছি, আর এই দুই মালকে নিয়ে যাচ্ছি। এ খুব মানে ভাঙা কলসি নাকি ভরা কলসি বাজে বেশি, না খালি কলসি বাজে বেশি, সে বক বক করে বেজেই গেল। আমি ছাড়া আর উদ্ধার নেই, যাই ঘুরে আসি। আটটা দশ বাজে ঠাকুরনগর বাজার থেকে ফিরে এলাম। ঠাকুরনগর বাজারে বাড়ি থেকেই বলে গেছিলাম একটু দোকানে দেখবো ফোন, যদি এখান থেকে একটু কম হয় ভালো, তাহলে আর হাবরা যাব না। তো একজন খুব ভালো মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে, তার এক্সিস কার্ড আছে, ওই অ্যাক্সিস ব্যাংকের কার্ড, ডেবিট কার্ড দিয়ে বুক করে দিয়েছি। শুভর পছন্দ মতো কালার ফোন, তারা এখনও আসেনি, সে তারা তার কাছে রয়েছে। আমি বাড়ি এসে ভাবছি অনেক ফুল রয়েছে, তাড়াতাড়ি যাই। তা টাকা এখন দিইনি, সে ব্যাংকে টাকা নেবে, তাই কালকে সকালবেলায় ব্যাংকে গিয়ে টাকা দিয়ে দেবো। আমার তো কোনো স্ক্যানার নেই, মানে আমি কোনো ইয়ে গুগল পে তারপরে কোনো কিছু ইউজ করি না, ফোনপে, তাই টাকা ক্যাশ টাকা নিয়ে যাচ্ছিলাম, তাকে দিতে গেলাম নিল না। তাতে তেইশ হাজার টাকা ফোনের দাম হলো, দু হাজার টাকা কমলো, পঁচিশ হাজার দেখাচ্ছিলো। দোকানওয়ালাও বলছিল যে হাবড়াতে যে দোকানে কথা বলেছি সিনিও বলছে যে দু হাজার কম নেবে, কিন্তু ওই কিছু ক্যাশব্যাক আসবে বারোশো ছিয়াত্তর না কত টাকা মতো, ওটাই লাভ হবে। তা সেটা বাইশ দিন না কতদিন সময় লাগবে বললো।
সেই বারোশো টাকা দিয়ে উনি বলেছে যে কারেন্টের বিল টিল দিয়ে দেবে বা ফোন রিচার্জ করে দেবে, মানে এই টাকাটা লাভ হলো, মানে হাজার টাকা মতো লাভ হলো। চলে এলাম, ফোন ফোন করে মাথা খারাপ করে দিচ্ছিল। যাক, কালকে এগারোটার মধ্যে ডেলিভারি দেবে দেখাচ্ছে। ফোনটা আসলে তবে বাঁচি। ঠাকুরের কাছে বলি, অনলাইনে তো জীবনে কিছু কেনাকাটা করিনি, যেন ফোনটা ভালো হয়। আর এত দাম দিয়ে কেনা কঠিন ব্যাপার। তাই চলে এলাম, ফোন করলাম ওই যার যা ওদের কাছে, শুভজিতের কাছে, যে ফোন বুক করে দিয়েছে তাদের বাড়িতে বসে মুড়ি মাখা খাচ্ছে। বলে জেঠিমণি মুড়ি দিয়েছে, খাচ্ছি, খেয়ে দিয়ে বাড়ি আসছি। তা আমি এখন চা করতে যাব। বরমশাইয়ের কাশি, সন্ধ্যাবেলায় তো গার্গেল করে, জল গরম খায়, চা খায়, তা তো দেয়া হয়নি। আমিও এত দৌড়োদৌড়ি করে শরীর একদম ভালো লাগছিল না, একটুখানি পনেরো মিনিট মতো শুয়েছিলাম। তারপরে চলো চা করে এনে দিই, আর বেশি ফুল নেই, গাঁততে থাকুক, জল গরম করে দিই কাশি কমার জন্য। পরে তাহলে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এই চাটা তোমার আর ওই পাশেরটা মদনের। বিস্কুট নিবা না?
না, বিস্কুট আমি খাই কোনোদিন।
তাহলে দিয়ে আসি, দাদাকে দিয়ে আসলাম তাহলে।
পেট এমনি ভরা থাকে, রাত্রিবেলা খাওয়া মানে আরো কষ্ট।
দুটো খায় নাকি কে জানে।
ও দুটো।
কি করে বসে আছি, তারা গেছে খেলা খেলা করতে ব্যাডমিন্টন, আর ফোন বুক হয়ে গেছে, আনন্দের সঙ্গে খেলতে গেছে। আমি আর বরমশাই বসে আছি, ও পেপার পড়ছে। তো চলো আজকে এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।